হিলি স্থলবন্দরে যাওয়ার সড়কটি ৪ লেন করার কাজ আটকে রয়েছে ভূমি অধিগ্রহণ জটিলতার কারণে। ফলে বন্দর এলাকার সড়ক ব্যবহারকারীদের ভোগান্তি কমেনি, বাড়েনি রাজস্ব আদায়। ২.২ কিলোমিটার দীর্ঘ ৪ লেনের রাস্তাটি নির্মাণের কাজ গত বছরের ডিসেম্বরে শেষ হওয়ার কথা থাকলেও হয়নি। তবে ভূমি অধিগ্রহণ জটিলতা কাটিয়ে দ্রুত কাজ শুরুর আশ্বাস দিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। হিলির সংবাদদাতা গোলাম মোস্তাফিজার রহমান মিলনের প্রতিবেদন জানাচ্ছেন কানিস নুসরাত।
প্রতিবেশী দেশের সাথে উত্তরাঞ্চলের ব্যবসা বাণিজ্য প্রসারের লক্ষ্যে ১৯৮৬ সালে প্রতিষ্ঠা করা হয় হিলি স্থলবন্দর। তবে পূর্ণাঙ্গ স্থলবন্দর হিসেবে কার্যক্রম শুরু হয় ২০০৭ সালের নভেম্বর মাসে। কিন্তু বন্দর এলাকার রাস্তাঘাট তেমন ভালো না থাকায় অনেকটাই ব্যাহত হচ্ছিল আমদানি রপ্তানি। অবশেষে ২০২২ সালে হিলি স্থলবন্দরে শুরু হয় ২.২ কিলোমিটার দীর্ঘ ৪ লেন সড়ক তৈরির কাজ। ২০২৩ সালের ডিসেম্বরে কাজ সম্পন্ন হওয়ার কথা থাকলেও এখনও তা হয়নি। ভূমি অধিগ্রহণ জটিলতায় আটকে আছে বন্দরের চারমাথা থেকে মহিলা কলেজ এবং সিপি মোড় থেকে জিরো পয়েন্ট পর্যন্ত সড়ক নির্মাণের কাজ। ফলে বন্দর ব্যবহারকারী যানবাহনের চালক ও পথচারীদের ভোগান্তির অবসান হয়নি।
পিচ ঢালা তুলে দিয়ে এখন ইটের পরে ইট, ইটের পরে ইট, এটা আমাদের অনেক চলাফেরার কষ্ট হয়।
রাস্তাঘাটে জাম হয়ে যায়,
গাড়ি ঘোড়া যানবাহনের খুবই সমস্যা।
আর কত কষ্ট ভোগ করব আসলে আমরা এর কুল কিনারা পাচ্ছি না।
সড়কটির বেহাল দশা এবং দীর্ঘদিনেও কাজ শেষ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করলেন স্থানীয় পৌরসভার মেয়র।
প্রতিদিনই আমরা শুনি এই অল্প কিছুদিনের মধ্যেই হয়ে যাবে, কিন্তু অদ্যবধি পর্যন্ত এটির আমরা আশার আলো, আশার মুখ আমরা এখনো দেখতে পারিনি।
দিনাজপুরের সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তারা জানালেন, ভূমি অধিগ্রহণ সহ দাপ্তরিক বেশ কিছু কাজে জটিলতা থাকায় সড়ক নির্মাণের কাজ বন্ধ রয়েছে, তবে দ্রুত আবারও কাজ শুরু হবে।
ভূমি অধিগ্রহণের ৭ ধারা জারির পরে সেখানে কিছু বাণিজ্যিক শ্রেণীর পরিবর্তনের আবেদন আসার কারণে ভূমি মন্ত্রণালয়ে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। ভূমি অধিগ্রহণ সম্পন্ন হয়ে গেলেই অবশিষ্ট সড়কের কাজ সম্পন্ন হবে।
সাম্প্রতিক বছরগুলোয় হিলি স্থলবন্দর থেকে ৫০০ কোটি টাকার কাছাকাছি রাজস্ব আদায় হয়েছে। স্থলবন্দরের যাতায়াতের রাস্তাটি ৪ লেন হলে রাজস্ব আদায়ের পরিমাণ অনেক বাড়বে বলে মনে করেন সংশ্লিষ্টরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।